Facebook নতুন update দিয়েছে নতুনদের জন্য, নতুন যারা ক্রিয়েটার এবং যারা পুরনো ক্রিয়েটার তাদের জন্য। এবং এই তিনটে সেটিং জানলে তোমাদের অনেকটা মনটা খুশি হয়ে যাবে এবং ভিডিওটা পুরো হেল্পফুল হবে। ভিডিওটা পুরো দেখলে সঠিকভাবে জানতে পারবে। এরকম সম্বন্ধে ভিডিও দেখতে চাইলে ফলো করতে পারো, এরকম সম্বন্ধে তোমরা জানতে পারবে এবং তোমার ইউনিক ইউনিক তোমার technology সম্বন্ধে তোমরা জানতে পারবে। চলো আমরা শুরু করি। Facebook অ্যাপ্লিকেশনটা ওপেন করবে। ওপেন করার পরে Facebook উইকলি যেটা কাজ দেয় সেখানে তোমরা চলে আসবে। আসার পরে এখানে দেখো উপরে দেখো লেখা আছে this week's focus, এখানে একটা ক্লিক করবে। ওখানে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। দেখো উপরে দেখো লেখা আছে সিলেক্ট এ ফোকাস। তো এখানে দেখো নিচে লেখা আছে I am passionate about build community all round my content. এটার মানে কি? এটার মানে হচ্ছে কি, ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের বাইরে কোনো কাজ করবে না, করলে তাহলে তুমি facebook থেকে তুমি আর্নিং করতে পারবে না। ফেসবুকের যতগুলো কমিউনিটি গাইডলাইন আছে সেগুলো মেনে চললে তবে তুমি facebook থেকে তুমি আর্নিং করতে পারবে। দেখো এখানে তিনটে অপশন আছে, এখানে তিনটে অপশনে কি কি মানে এখান থেকে তোমরা যে কোনো একটা সিলেক্ট করতে পারবে এবং তোমাদের তিনটের মানে আমি বলে দিচ্ছি, এটা তিনটের মানে কি কি হবে এবং তিনটের মধ্যে কোনটা বেনিফিট হবে সেগুলো তোমরা জানতে পারবে। তিনটের মধ্যে কোনটা করলে সবচেয়ে বেনিফিট পাবে সেটাই তোমাদের আমি বলবো। তো তিনটের মানেই তোমাদের আমি বলছি, এর মধ্যে তোমাদের যেটা ভালো লাগবে সেটা তোমরা সিলেক্ট করে নেবে। I want to reach more people, এটার মানে কি? এটার মানে হচ্ছে কি বলতো, Reach, রিচটা হচ্ছে কি লোকের দ্বারা পৌঁছানো এবং তোমার ভিডিও এবং তোমার পোস্ট এবং তোমার রিল এইগুলো পৌঁছানোর জন্য facebook তোমাকে হেল্প করবে। তুমি এখান থেকে তুমি উপরেটাও তুমি চয়েস করতে পারো। I want to maximum my earning, তোমার ভিডিওর থেকে এবং তোমার রিলের থেকে এবং তুমি পোস্টের থেকেও তুমি আর্নিং করতে পারবে এবং তোমার অ্যাকাউন্ট যদি মনিটাইজেশন না হয় তবুও তুমি কামাতে পারবে। দুই নম্বর অপশনও তুমি চয়েস করতে পারো। তিন নম্বর option I wanted to get a quick start on Facebook, এটার মানে হচ্ছে কি যে তুমি এইটা অন করলে তোমাকে সবাই গিফট দিতে পারবে এবং তোমার ভিডিওতে এবং তোমার পোস্টে এবং তোমার সবকিছুতে দিতে পারবে এবং সেটার জন্য facebook হেল্প করবে, নতুন নতুন অডিয়েন্সের কাছে সাজেস্ট করবে এটা অন করলে। এবং এটার মধ্যে তোমাদের যেটা বেনিফিট হবে সেটা তোমরা অন করবে। আজকে এই পর্যন্তই, আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থাকো, ভগবানের কাছে কামনা করি। নমস্কার।